নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। এই যে দেখুন আম নিয়েছি, কাঁচা আম। কালকে রাত্রি কালকে রাত্রিবেলা ঝড় হয়েছিল আর বৃষ্টি, সেই ঝড়ের মধ্যে আম গুঁড়িয়ে রেখেছি। এটা দিয়ে আচার বানাবো বলে আপনাদেরকে কাঁচা আমের তো আচার দেখানো হয়নি। রোদ ছাড়াই আজকে অনায়াসে রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, সেই সেই প্রসেসে আমি বানাবো। আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখার অনুরোধ রইল আমার ভিডিওটা। এরপর আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। এই যে রান্নার জায়গায় চলে এসেছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। বাইরে তো প্রচুর বৃষ্টি আর প্রচুর কাদা, এই জন্য আর বাইরে বসে করতে পারছি না। বাড়ির ভেতরে একটু জায়গা করে সেখানেই রান্না করছি। আপনারা তো জানেন আমি অনেক কষ্ট করে রান্না করি, আপনাদেরকে সেই রান্নাটা দেখানোর চেষ্টা করি। জানি না কতটা দেখাতে পারি। আজকে বানাবো এই যে এই জন্য আমের আচার। এই যে নিয়ে নিয়েছি আম, আপনাদেরকে তো আগে দেখিয়েছি আম নিয়েছি। এরপর কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। নিয়েছি মৌরি, গোটা মৌরি নিয়েছি, পাঁচ ফোড়ন নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ নিয়েছি, হলুদ গুঁড়ি নিয়েছি, লবণ লাগছে, চিনি, ভিনেগার, আর নিয়েছি গোটা জিরে, নিয়েছি শুকনো লঙ্কা। এগুলো আমি শুকনো কড়াই নেড়ে ভেজে নিব। আর তার আগে আমি আমটা কেটে নিব। আজকে রোদে দেওয়ার কোনো ঝামেলায় ছাড়াই আজকে আচারটা বানাবো, আপনারা দেখতে থাকুন। আমটাকে আগে ভালো করে আমি ধুয়ে নিব। গোটা আমটা আমি ভালো করে ধুয়ে নিব এক এক করে, কারণ একটুও যাতে আমের গায়ে জল না লেগে থাকে সেরকম আমাকে কেটে নিতে হবে। এই জন্য আগে আমটা আমি ধুয়ে নিচ্ছি। অনেকে কি করে যে আমটা কেটে জলের মধ্যে ফেলে দেয়, কিন্তু জলের মধ্যে দিলে কি হয়, নষ্ট হয়ে যায়, বেশি দিন আমটা থাকে না। আচারটা করলে অনেক দিন থাকবে না। এই জন্য আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। আগে আমটা আমি ধুয়ে নিলাম। এরপর আমি একটা সুতির গামছা নিয়েছি, এই গামছার সাহায্যে আমি এটা মুছে নিব। ভালো করে জলটা ভালো করে মুছে নিতে হবে এরকম করে। দিয়ে আমি এক এক করে কেটে নিচ্ছি। আমি খোসাটা ছাড়াবো না, আমি খোসা সমেতই করব। আপনারা চাইলে খোসাটাও ছাড়িয়ে করতে পারেন, কিন্তু খোসা সমেত করলে ভালো লাগে খেতে। তেল আচার করব তো, এর ভেতরে এই যে এই খোলসটা ফেলে দিতে হবে। এরপর আমি এইভাবে তিন টুকরো করে আমি কেটে নিব আমটা, যাতে আমের গায়ে একটুও জল না লেগে থাকে। আমার কিন্তু একটুও জল লেগে নেই।
আবারও আমি আমটা ভালো করে ধুয়ে নিলাম, তারপর আমি মুছে নিচ্ছি ভালো করে। একটুও যাতে জল না থাকে সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই যে দেখুন, ভালো করে আমি আমটা মুছে নিলাম। আবারও আমি কেটে নিব। সবগুলো আমে ভালো করে আঁটি হয়ে গেছে, কিন্তু এই আমটা ভালো হবে তেল আচারের পক্ষে, খুব সুন্দর আম এটা। আমি প্রত্যেকটা আম এরকম তিন টুকরো করে আমি কেটে নিয়েছি। সবগুলো আম আমি কেটে নিয়েছি। এরপর আমি জায়গাটা পরিষ্কার করে নিব, তারপর আমি মশলাটা রেডি করে নিব। এই যে আমটা আমি কেটে নিয়েছি, এটা কিন্তু একটু টক জাতীয় আমটা নিলে ভালো হয় আচারটা, তেল আচারের পক্ষে ভালো হবে। এটা বাড়ির দেশি আম, বাড়ির গাছের দেশি আম নেওয়ার চেষ্টা করবেন আচারের জন্য, খুব ভালো হবে তাহলে। এই যে এরপর আমটা আমি রেখে দিব। আমি কিন্তু এটা লবণ বা হলুদ কিছু আমি এখন মাখাবো না, আমি কড়াই দেওয়ার পর আমি সব কিছু দেবো, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। তার আগে আমি জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিব। আমি শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কার আমি ডাঁটিগুলো কেটে দিব। প্রত্যেকটা আমি ডাঁটি কেটে নিলাম। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। এরপর আমি শুকনো কড়াই এটা নেড়ে আমি গুঁড়িয়ে নিব। শুকনো লঙ্কাটা আমি শুকনো কড়াই নেড়ে ভেজে নিয়েছি। এরপর আমি এটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা রোদে দিয়েও করতে পারেন, কিন্তু রোদে দিলে কিন্তু তত একটা টেস্ট হয় না। এই জন্য সবসময় মনে রাখবেন যে শুকনো কড়াই নেড়ে ভাজা মশলাটাই করলে ভালো টেস্ট হয়। তারপর আমি ভেজে নিব মৌরিটা। গোটা মৌরিটা আমি একটু নেড়ে নিচ্ছি শুকনো কড়াই। মৌরিটা দেখুন ভাজা হয়ে গেছে আর ফটফট ফটফট করে শব্দ উঠছে, তার মানে হয়ে গেছে। আর মৌরি ভাজার একটা সম্পূর্ণ আলাদা গন্ধ আছে। এরপর আমি এটা তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে, তুলে নিলাম। এরপর আমি পাঁচ ফোড়নটা এইভাবে আমি ভেজে নিব। শুকনো কড়াই নেড়ে নিচ্ছি।
দেখুন এটাও ফটফট করে ফাটছে, এটাও ভাজা হয়ে গেছে পাঁচ ফোড়নটা, এটাও আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। পাঁচ ফোড়ন, মৌরি, শুকনো লঙ্কা আমি নেড়ে নিয়েছি, আপনাদের তো দেখালাম। এরপর আমি গোটা জিরেটাও এইভাবে আমি নেড়ে নিব। গোটা জিরেটার একটা সম্পূর্ণ আলাদা একটা গন্ধ আসে, খুব সুন্দর গন্ধ আসে কিন্তু। দেখুন জিরেটাও ভাজা হয়ে গেছে, ফটফট করে শব্দ উঠছে, ভাজাও হয়ে গেছে আর দারুণ একটা জিরে ভাজার গন্ধ উঠছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই কড়াই তুলে নেওয়ার পরে এই কড়াই আমি হালকা উষ্ণ করে তেল একটু গরম করে নিব, তারপর মশলাটা গুঁড়িয়ে নিব, আপনাদেরকে দেখাবো। আমি এক নাতা দিয়ে একটু কড়াইটা পরিষ্কার করে দিই। এরপর আমি সর্ষের তেল ঢেলে দিলাম। উষ্ণ উষ্ণভাবে আমি গরম করে নিব। সবসময় মনে রাখবেন যে তেলটা যাতে গরম দেওয়া হয়, কাঁচা দিলে কিন্তু গন্ধ করবে, ভালো লাগবে না, অনেক দিন থাকবে না। এই জন্য একটু তেলটা গরম হতে থাক। এখানে আমি আড়াইশো তিনশো মতন তেল গরম করতে দিলাম। এরপর আমি শিলনোড়ায় গুঁড়িয়ে নিব মশলাগুলো সমস্ত। আমি শিলনোড়াটা ভালো করে কাপড় দিয়ে পুছে নিলাম যাতে ময়লা ধুলো বালি না থাকে। এরপর আমি এক এক করে সব গুঁড়ো করে নিব। আমি প্রথমে জিরেটা গুঁড়ো করে নিচ্ছি। পুরো ভাঙার দরকার নেই, গুঁড়োনোর দরকার নেই, এরকম আধ ভাঙা আধ ভাঙা করে রাখবেন, ভালো লাগবে। পুরো গুঁড়িয়ে দিলে ভালো লাগবে না। এরপর তুলে নিচ্ছি। আপনারা যেই পরিমাণে আমটা নেবেন সেই পরিমাণ সেই অনুযায়ী সেই পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটাও ব্যবহার করবেন। আমি এখানে দেড় কেজি মতন আম নিয়েছি। আমি সেই পরিমাণে এখানে পাঁচ ফোড়ন, মৌরি, গোটা জিরে, লঙ্কা আমি সেই পরিমাণে নিয়েছি, আপনারাও সেই পরিমাণে ব্যবহার করবেন। এরপর আমি গোটা মৌরিটা ভেজে রেখেছিলাম, এটা আমি গুঁড়িয়ে নিচ্ছি। মৌরিটাও আমি আধ ভাঙা করে গুঁড়িয়ে নিলাম, একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এরপর আমি পাঁচ ফোড়নটাও গুঁড়িয়ে নিব এইভাবে। পাঁচ ফোড়নটাও আমি আধ ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তার সবার শেষে আমি লঙ্কাটা গুঁড়িয়ে নিব। এরপর আমি শুকনো লঙ্কাটা গুঁড়িয়ে নিব, সেটাও আমি আধ ভাঙা করে নিব।
শুকনো লঙ্কাটাও আমি আধ ভাগা করে গুঁড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। সেখানে তেলটা গরম করতে রেখে দিয়ে এসেছি, দেখি কতটা কি হলো। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা জাম বাটির মধ্যে ঢেলে রাখবো তেলটা। দিয়ে আবারও আমি কড়াইটা চাপিয়ে দিলাম, আলাদা করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য একটু। এরপর আবারও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল আমটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ। এটা দিচ্ছি কারণ এটা দিলে গন্ধটা ভালো হয় এই জন্য। এলাচটা একটু মুখটা ফাটিয়ে নিব, এইভাবে আমি মুখটা ফাটিয়ে নিলাম। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দারচিনি, লবঙ্গ, এলাচটা ভালো করে তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এরপর এই যে আমটা আমি কেটে রেখেছিলাম ধুয়ে মুছে ভালো করে, এটাই আমের তেলের মধ্যে আমি দিয়ে দিব। এর তারপর এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। আপনারা যদি ভিনেগার যদি না থাকে আপনাদের কাছে, তাহলে লেবু দিয়ে দিবেন, লেবুর রস চিপে দিয়ে দিবেন। আমার কাছে চামচটা নেই, এই জন্য আমি এই ছিপি, এক ছিপি, দু ছিপি, তিন ছিপি এখানে আমি দিলাম। আর এটা চা চামচে তিন চামচ হবে ভিনেগারটা। এরপর আমি একটু ভালো করে নাড়িয়ে নিব। ভিনেগারটা দিলাম কারণ আমটা অনেক দিন থাকবে, নষ্ট হবে না সেই জন্য। এরপর আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি, আপনারা মাপ অনুযায়ী হলুদের গুঁড়িটা ব্যবহার করবেন। এরপর মাপ অনুযায়ী লবণ। এরপর ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি আবারও একবার, ভালো করে যাতে আমের সঙ্গে লবণ আর হলুদটা মিশে যায়। আমটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি।
আমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনারা হয়তো মাপ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এটা মিষ্টি মিষ্টি টক টক লাগে, এই জন্য আমি চিনিটা দিলাম। এখানে আমি আড়াইশো গ্রাম মোট চিনি নিয়েছি, দেড় কেজি আমে। ভালো করে নাড়িয়ে নিব চিনিটা যাতে ভালো করে মিশে যায়। এটা কম আছে, আপনারা যখন চিনিটা দেবেন আঁচ কমিয়ে রাখবেন, না হলে চিনিটা দলা পেকে যাবে আর চিনিটা গলবে না। দেখুন আমার সম্পূর্ণভাবে চিনিটা একদম গলে গেছে। এরপর আমি এক এক করে মশলাটা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব লঙ্কার লঙ্কা গুঁড়ি। লঙ্কাটা যে গুঁড়িয়ে রাখলাম আপনাদেরকে তো দেখিয়েছি, এই লঙ্কাটা এরপর আমি ভালো করে মিশিয়ে নিব। দেখুন লঙ্কাটা দিতে তার সম্পূর্ণ কালার আপ চেঞ্জ হয়ে গেল। এরপর লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আর একটা কালারও দারুণ চলে এসেছে, এই যে লাল লাল হয়ে গেছে একদম। এরপর দিয়ে দিব পাঁচ ফোড়ন, এটাও আমি ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব জিরে জিরে গুঁড়ো, এটা প্যাকেট জিরে গুঁড়ো, এটা সানরাইজের জিরে গুঁড়ো আমি এখানে দু চামচ দিলাম। একটু ভালো করে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব মৌরি। মৌরিটা যে শুকনো কড়াই নেড়ে আমি গুঁড়িয়ে রেখেছি, দিয়ে দিলাম। আবারও আমি সেইভাবে নাড়িয়ে নিব ভালো করে। সমস্ত কিছু দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি আর কালারটাও দারুণ চলে এসছে। এরপর সবার শেষে দিয়ে দিব এই যে গোটা জিরেটা শুকনো কড়াই নেড়ে আমি গুঁড়িয়ে রেখেছি, এই জিরেটা আমি প্যাকেট জিরে গুঁড়োও দিয়েছি, আবার গোটা জিরেটা শুকনো কড়াই নেড়ে গুঁড়িয়ে নিয়েছি সেটাও দিয়েছি। আপনাদেরকে তো পুরো ভিডিওটা দেখিয়েছি। এরপর এটাও আমি দিয়ে দিলাম। এটা দিলে ভালো একটা গন্ধ আসে। এরপর ভালো করে আমি নাড়িয়ে নিব। দেখুন সমস্ত মশলা আমি একদম মিশিয়ে নিয়েছি, কিন্তু বাজার থেকে এরকম কিন্তু পাবেন না। বাজার থেকে কিনতে পাওয়া যায় অনেক রকমের আচার, কিন্তু বাড়িতে তৈরি করলে এরকম পাবেন, দারুণ টেস্ট হয়। কিন্তু বাজারের তো আচার এরকম টেস্ট হয় না, এই জন্য চেষ্টা করবেন যে বাড়িতে বানিয়ে নেওয়ার। এরপর তেলটা যে গরম করে রেখেছিলাম সেই তেলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা সবসময় উষ্ণ গরম তেলটা দেবেন, কাঁচা তেল দিলে কিন্তু ভালো হবে না খেতে। এই দেখুন কি সুন্দরভাবে এরপর ফুটে উঠছে, দেখুন একদম রেডি হয়ে গেছে। আর কালারটাও দারুণ চলে এসেছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে, একদম আচারের জন্য একদম উপযুক্ত। এই পদ্ধতিতে যদি করেন আপনারা অনায়াসে দু বছর রেখে খেতে পারবেন।
দেখুন একদম আচারটা প্রস্তুত হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিব, তারপর খেয়ে বলবো যে কেমন হয়েছে। আমের আচারটা রেডি হয়ে গেছে আর কালারটাও দারুণ চলে এসেছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। এরপর একটা খেয়ে দেখবো, গরম তো প্রচুর, একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। উম জিভে তো জল চলে এসছে, আর গরম আছে না, এই জন্য খেতে আচার টক জাতীয় জিনিস একটু থেকে থেকে খেতে হবে, একটু মজা আছে দিলে। হুম একদম সব পরিমাণ সঠিক একদম হয়েছে, আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। আপনারা এই প্রসেসে বানাবেন, আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি এটা অনায়াসে দু বছর থাকবেই। আপনারা এইভাবে বানাবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ দেখবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা গরমে সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। Tata, bye bye. আর বাইরে তো প্রচুর, এখন তো একটু গরম ওয়েদারটা কেটেছে, যদিও ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। কালবৈশাখী এখন চলছে বৈশাখ মাসে, ঝড়ের জন্য আম পেয়েছি, সেই আম দিয়ে আচার বানালাম, আপনাদেরকে খেয়েও দেখালাম, বানিয়ে দেখালাম। হুম দারুণ হয়েছে। টাটা।